JioMart application theke kivabe order করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি JioMart অ্যাপ্লিকেশন থেকে কোনো কিছু অর্ডার করতে চান তাহলে আজকে ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই JioMart থেকে যে কোনো কিছুই অর্ডার করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট JioMart অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, এরপর ওপেনে ক্লিক করবেন। আমি আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত A to Z step by step দেখাবো। ওকে, তো সবার প্রথমে আপনারা JioMart অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। ওকে, এরপর এরকম কিছু পারমিশন চাবে, আপনাদের প্রসিডে ক্লিক করতে হবে। ওকে, তারপর আপনাদের লোকেশন পারমিশন দিতে হবে। তো হোয়াইল ইউজিং the app এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আবার অ্যালোতে ক্লিক করবেন, অ্যালোতে ক্লিক করবেন। ওকে, এরপর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে, তারপর ডানে ক্লিক করতে হবে। ওকে, এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর JioMart যে প্রোডাক্টটিকে অর্ডার দিতে চান তো সিম্পলি সেই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। ওকে, তো আমি এখান থেকে কোনো একটা প্রোডাক্টকে অর্ডার করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি এই প্রোডাক্টটিকে অর্ডার করবো। তো অ্যাডে ক্লিক করতে হবে। তো আপনারা অ্যাডে ক্লিক করবেন। ওকে, অ্যাডে ক্লিক করার পর অ্যাড টু কার্ট, এটা আপনাদের কার্ডে অ্যাড হয়ে যাবে। উপরে দেখতে পাবেন এরকম কার্ডে দেখাবে, দেখাচ্ছে এখানে এক। তো যদি আপনারা মাল্টিপল প্রোডাক্ট অ্যাড করেন তাহলে কিন্তু মাল্টিপল প্রোডাক্ট এখানে শো হবে। তো দেখতে পাচ্ছেন কার্ডে 2 শো হচ্ছে। তো আমি দুইটা প্রোডাক্ট সিলেক্ট করে নিয়েছি। এরপর আপনাদের কার্ডে ক্লিক করতে হবে। ওকে, কার্ডে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করার পর আপনাদের প্রোডাক্টগুলো এখানে দেখতে পাবেন, আর সেই প্রোডাক্টের ভ্যালুটা আপনারা এখানে দেখতে পাবেন। ওকে, আর নিচে সাইডে প্লেস অর্ডার অপশন দেখতে পাবেন। তো অর্ডার করার জন্য প্লেস অর্ডার ক্লিক করতে হবে। প্লেস অর্ডার ক্লিক করবেন। প্লেস অর্ডার ক্লিক করার পর এরপর আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার মোবাইল নাম্বার ওটিপি আসবে, তারপর ওটিপিতে ভেরিফাই হয়ে যাবে। মোবাইল নাম্বার দেওয়ার পর নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর ওটিপি যাবে, ওটিপিটা আসবে, ওটিপিটা এখানে দিবেন। অ্যালোতে ক্লিক করবেন, ওটিপি চলে আসবে। তারপর নিচে ভেরিফাই অপশন পাবেন। তো অটোমেটিক এটা ভেরিফাই হয়ে যাবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন যেমন আমার মোবাইলে অটোমেটিক এটা ভেরিফাই হয়ে গেল। ওকে, এরপর নিচে আপনাদের এই প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। তো আপনার প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনাদের ডেলিভারি অ্যাড্রেস সব কিছু আগে ফিল করতে হবে। কীরকম করে করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যেমন অলরেডি একবার অর্ডার করেছি, তাই এখানে ডেলিভারি অ্যাড্রেস দেখাচ্ছে, এখানে সব ডিটেলস শো হচ্ছে। ওকে, আপনারা যখন ফার্স্ট টাইম করবেন তো আপনাদের এরকম ইন্টারফেস হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম ইন্টারফেস হবে যেখানে আপনাদের পিনকোড দিতে হবে, সিটি, স্টেট, তারপর আর যে এই যে স্টার মার্কগুলো দেখছেন, এই স্টার মার্কগুলো মানে হচ্ছে অত্যাবশ্যক, এটা ফিল করতে হবে। আর যেগুলোতে স্টার মার্ক নেই সেগুলো আপনারা ছেড়ে দিতে পারেন। ওকে, যেমন হাউস নং, ফ্লোর নং, টাওয়ার নং, বিল্ডিং, এগুলোতে স্টার মার্ক নাই, এগুলো ছেড়ে দিলেও হবে। But address, landmark, pin code, city, state এইসব কিন্তু ফিল করতে হবে। তো সব কিছু ফিল করে আপনার নেম, আপনার মোবাইল নাম্বার, আপনাদের জেন্ডার, আপনার জেন্ডার এইসব সিলেক্ট করার পর তারপর সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। ওকে, এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন যেখানে মেক পেমেন্ট অপশন শো হবে। ওকে, তো আপনাদের আগে ডেলিভারি অ্যাড্রেসটা ফিল করতে হবে। ডেলিভারি অ্যাড্রেসটা ফিল করবেন, এরপর মেক পেমেন্ট অপশন পাবেন, মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনাদের পেমেন্ট পেজে নিয়ে যাবে, যেখান থেকে আপনার UPI through, gift card, digital wallet এইসব দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে গিফট কার্ড, ওয়ালেট শো হচ্ছে, আর নিচে ইউপিআই দিয়ে পেমেন্ট করা যাবে, আর ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এইসব দিয়েও কিন্তু করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন credit card, debit card, net banking, wallet সব কিছুই আছে। আর যদি আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে চান, প্রোডাক্টে আসবে তখন রিসিভ করে পয়সা দিবেন, তাহলে নিচে ক্যাশ অন ডেলিভারি যে অপশন আছে এই অপশনটাকে সিলেক্ট করে নেবেন। ওকে, তারপর আপনাদের প্রসিডে ক্লিক করতে হবে। তো প্রসিডে ক্লিক করবেন।
প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অর্ডারটি প্লেস হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার এই যে প্রোডাক্টটি আমি যে অর্ডার করলাম এটা কিন্তু প্লেস হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি অর্ডার্সে গিয়ে। তো অর্ডার্সে যাই, অর্ডার্সে গেলেই আপনারা দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন অর্ডার্সে আমার প্রোডাক্টটা শো হচ্ছে। তো জাস্ট আমি প্রোডাক্টটা অর্ডার করলাম, তো এখানে গ্রসারি প্রোডাক্টগুলো কিন্তু শো হচ্ছে। তো যে প্রোডাক্টগুলো আমি অর্ডার করেছি সেই প্রোডাক্টগুলো শো হবে, আর এখানে অর্ডার লেখা দেখাবে। আর অর্ডার লেখা দেখার মানেই কনফার্ম হয়ে গেছে অর্ডার। আর এখানে অ্যারাইভিং কোন দিন ডেলিভারি হবে সেই ডেটটা দেখিয়ে দিবে। আর আপনাদের JioMart থেকে কল আসবে, সেই কলে আপনাদের কনফার্ম করতে হবে। ওকে।